হ্যালো বন্ধুরা ট্রেগিক করা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত একজন আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন যে আমাদের প্যান কার্ডটি যদি কোনো কারণে হারিয়ে যায় তো সেক্ষেত্রে আমরা কিভাবে পুনরায় আমাদের প্যান কার্ডটি ফিরে পাব এই ক্ষেত্রে বলে রাখি যে আপনার প্যান কার্ডটি ইউটিআই বা এনএসডিএল যে সংস্থা দ্বারা তৈরি সেই সংস্থার ওয়েবসাইট থেকে আপনি কিন্তু খুবই সহজে একটি নতুন প্যান কার্ডের কপির জন্য আবেদন করতে পারবেন প্যান কার্ডের ব্যাকসাইটেই উল্লেখ থাকে যে সেই প্যান কার্ডটি কোন সংস্থা দ্বারা তৈরি তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে ইউটিআই এর অফিশিয়াল ওয়েবসাইট থেকে আপনি কিভাবে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করবেন তো চলুন দেখে আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া প্যান কার্ডটি পুনরায় আবেদন করার জন্য প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলের ব্রাউজার ওপেন করে নেবেন গুগলে টাইপ করবেন প্যান কার্ড রিপ্রিন্ট তো দেখুন টাইপ করে সার্চ করার পর প্রথম যে লিঙ্ক সেটি হলো এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইট INSDL ওয়েবসাইট থেকে কিভাবে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করতে হয় সেটা কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি তো আজকে আমি দেখিয়ে দেবো যে UTI এর অফিশিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করতে হয় তার জন্য এই দ্বিতীয় লিংকে ক্লিক করবেন তো ক্লিক করছি দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে UTI এর অফিশিয়াল ওয়েবসাইট আমাদের সামনে হাজির হয়েছে উপরের দিকে দেখুন লেখা আছে প্যান সার্ভিস পোর্টাল তো আমরা যেহেতু প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করব তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন নিচের দিকে দেখুন দুটি অপশান রয়েছে রিপ্রিন্ট প্যান কার্ড এবং রিজেনারেট প্যান কার্ড রিপ্রিন্ট রিকোয়েস্ট আমরা যেহেতু প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করবো সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ রিপ্রিন্ট প্যান কার্ড এই অপশানে ক্লিক করবেন তো ক্লিক করছি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে তো এখানে দেখুন লেখা আছে ফেসিলিটি ফর রিপ্রিন্ট অফ প্যান কার্ড এবং নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে অর্থাৎ এখানে আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে প্রথমে দেখুন প্যান অর্থাৎ আপনার প্যান কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন তো প্যান কার্ড নাম্বারটি পুট করে দিয়েছি তারপর নিচে দেখুন আধার নাম্বার অর্থাৎ আপনার বারো ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ আপনার ডেট অফ বার্থের মান্থ এবং ইয়ার এখানে পুট করতে হবে ডেট অফ বার্থ পুট করার পর নিচে দেখুন জিএসটিআইএন নাম্বার তো এটি অপশনাল আপনার কাছে যদি না থাকে সেক্ষেত্রে ছেড়ে দেবেন তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে এই ক্যাপচা কোডটি দেখে দেখে নিচের বক্সে সঠিকভাবে পুট করে দেবেন তো দেখুন ক্যাপচা কোড পুট করে দিয়েছি ক্যাপচা কোড পুট করার পর একদম নিচে দেখুন সাবমিট বলে একটি অপশন রয়েছে এই এই ক্লিক ক্লিক করবেন সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন একটি ইন্টারফেস রকম আমাদের সামনে হাজির হবে তো এখানে দেখুন আমাদের প্যান নাম্বার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস শো করছে সমস্ত তথ্য যদি সঠিক থাকে ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন একটি ডিক্লারেশন রয়েছে তো এই চেক বক্সে ক্লিক করবেন তারপর একদম নিচে গেট ওটিপি অপশানে ক্লিক করে দেবেন দেখুন গেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং আমাদের প্যান কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে ওটিপিটি এখানে পুট করতে হবে ওটিপি পুট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে তো এখানে দেখুন পেমেন্ট গেটওয়ে অর্থাৎ আমরা যে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করব তার জন্য এই ওয়েবসাইটে আমাদেরকে 50 টাকা পেমেন্ট করতে হবে তার জন্য নিচে দেখুন একটি অপশন রয়েছে সিলেক্ট এনিওয়ান পেমেন্ট গেটওয়ে এবং তার নিচে দেখুন বিল ডেস্ক বলে একটি অপশন রয়েছে এই অপশনটি সিলেক্ট করবেন তার নিচে দেখুন কনফার্ম পেমেন্ট বলে একটি অপশন রয়েছে এই অপশনে ক্লিক করবেন কনফার্ম পেমেন্ট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই রকম একটি পেজে রিডাইরেক্ট হবে পঞ্চাশ টাকা পেমেন্ট করার জন্য এখানে দেখুন অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে আপনি নেট ব্যাংকিং ক্রেডিট কার্ড বা ইউপিআই পঞ্চাশ টাকা করতে পারবেন তো আমি যেহেতু কার্ডের সেক্ষেত্রে ডেবিট কার্ড অপশনটি সিলেক্ট করছি তারপর এখানে আপনার কার্ডের সমস্ত ডিটেলস পূরণ করার পর নিচে দেখুন একটি অপশান রয়েছে মেক পেমেন্ট ফর ফিফটি এই অপশানে ক্লিক করে পঞ্চাশ টাকা পেমেন্ট করে দেবেন দেখুন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে দেখুন এখানে লেখা আছে কিওর প্যান্ড রিপ্রিন্ট পেমেন্ট ইজ সাকসেসফুলি ফর প্যান্ট রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন নাম্বার এত অর্থাৎ এখানে দেখুন একটি অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে তারপর নিচে ওকে অপশানে ক্লিক করবেন তো এখানে দেখুন আমরা যে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করলাম তার যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটি কিন্তু এখানে শো করছে তো এইভাবে আপনিও খুবই সহজে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে প্যান কার্ড রিপ্রিন্টের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেসে একটি নতুন প্যান কার্ডের কপি পেয়ে যাবেন আমি রোজি বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মনে যদি কোনোরকম কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন তো আজকের মতো এই পর্যন্তই দেখা হবে পরের ভিডিওতে